ত্রিশ কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগে সাবেক মন্ত্রী নুরুল ইসলামের চার ছেলের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন চট্টগ্রামের একটি আদালত। দুই হাজার তেইশ সালের ছাব্বিশ নভেম্বর উত্তরা ব্যাংকের আগ্রাবাদ শাখা থেকে দায়ের করা একটি মামলায় বাদী আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমান এ আদেশ দেন। মামলার আসামিরা হলেন সানোয়ারা ডেইরি ফুডস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান এবং তিন পরিচালক জাহিদুল ইসলাম, কামরুল ইসলাম এবং ওয়াহিদুল। নুরুল ইসলাম আওয়ামী লীগের রাজনীতিবিদ। তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। আদালতের বেঞ্চ সহকারী রেজাউল করিম বলেন, আদালত বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের বিশেষ পুলিশ সুপারকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে।